allah রাব্বুল আলামিন সূরা বাকারার 100 নং আয়াতে ইরশাদ করেন, আওয়া কুল্লামা আহাদু আহদান নাবাযাহু ফারিকুম মিনহুম বাল আকতারুহুম লা ইউমিনুন। যখনই এরা কোনো চুক্তি করে, কারোর সাথে যখন ইহুদিরা চুক্তি করে, এরা চুক্তি ভঙ্গ করে। যখনই চুক্তি করে সব তখনই ভঙ্গ করে। নবীর যুগে ইহুদিদের বদভ্যাস কি? চুক্তি ভঙ্গ করা। এরা শুধু চুক্তি ভঙ্গ করতো আর গাদ্দারি করত। এখন কে কার সাথে কেমনে চুক্তি ভঙ্গ করলো? মদিনার দক্ষিণে, মদিনা শরীফের কেবলা হলো কি দক্ষিণে। আমাদের কেবলা হলো পশ্চিমে, মদিনা শরীফের কেবলা কি দক্ষিণে। কারণ মদিনা শরীফ হলো মক্কা শরীফ থেকে উত্তরে। এই মদিনা শরীফের দক্ষিণ সাইডে তিনটা ইহুদি জনবসতি ছিল। তিনটা ইহুদি জনবসতি, বনু কাইনুকা, বনু নাজির, বনু কুরাইজা। এরা দীর্ঘদিন থেকে মদিনায় বসবাস করত এবং ওই এলাকার মানুষের মধ্যে দুর্যোগ, অভাব অনটন দেখানোর জন্য, ধরে রাখার জন্য এরা সবসময় চেষ্টা চালিয়ে আসত। পৃথিবীতে অনেকেই মনে করেন পৃথিবীতে সর্বপ্রথম সুদের প্রচলন এই এরা করে, ইহুদিরা। এই ইহুদি সম্প্রদায় মোটা অঙ্কের সুদ নিত। ওই মদিনাবাসীদেরকে টাকা দিয়ে, অর্থ দিয়ে তারা মোটা অঙ্কের সুদ নিত। এই সুদের প্রচলন প্রথম এদের থেকে শুরু হয় এবং সুদি ব্যাংকিং এদের থেকে শুরু হয়। এরা শুরু করে এই সুদ। মদিনা শরীফের দক্ষিণ কোণে এদের অবস্থান ছিল। সুয়াইকা নামক এলাকার পাশে বনু কাইনুকার বসবাস ছিল। তাদের একটা দুর্গ ছিল। এই তিনটা গোত্রের তিনটা দুর্গ ছিল। দুর্গ তো বোঝেন আপনারা যে চারপাশে প্রাচীর বেষ্টিত, শক্তিশালী প্রাচীর, মন চাইলে ঢুকা যায় না, গেট ছাড়া, উঁচু এবং মজবুত। তিনটা গোত্র সুরক্ষিত প্রাচীরে বসবাস করত। যখন কোনো সমস্যা হবে সবাই ওই প্রাচীরের ভিতরে দুর্গে গিয়ে আশ্রয় নেবে, তাইলে ওদের আর কোনো ক্ষতি করতে পারবে না। এই বনু কাইনুকা এরা ছিল স্বর্ণকার। দ্বিতীয় হিজরির শাওয়াল মাসে একটা ঘটনা ঘটল। তারা এক muslim নারীকে অপমান করল। এক সাহাবী এটার প্রতিবাদ করতে গেলে তাকে শহীদ করে দেয়। এটা নিয়ে মুসলমানদের মাঝে এবং ইহুদিদের মাঝে তুমুল উত্তেজনা শুরু হয়। এরা পরিস্থিতি টের পেয়ে সবাই দুর্গে গিয়ে আশ্রয় নিল। এদের যে দুর্গ প্রাচীর ঘেরা, সেখানে গিয়ে আশ্রয় নিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে 15 দিন দুর্গ অবরোধ করে রাখলেন। কারণ দুর্গের ভিতরে ঢুকে গেলে আর যুদ্ধ করা যায় না, তীর মারা যায় না, তরবারি চালান যায় না, গেট তো বন্ধ, আর এত মজবুত যে মন চাইলে লাফায় কোনো কিছু করে ভিতরে ঢুকে যাবে না। তখন নবীজি অবরোধ করে ফেললেন।
অবরোধের মধ্যে এরা শেষ পর্যন্ত 15 দিন পরে এরা আত্মসমর্পণ করলো। আত্মসমর্পণ করলো যে আসলে বাইরে থেকে যদি খানা দানা বন্ধ হয়ে যায় তখন তো ভিতরে থাকা যায় না। তো যা ছিল শেষ হওয়ার পরে এরা আত্মসমর্পণ করলো। নবীজি এদেরকে শাস্তি দিলেন কি, তোমরা আর মদিনা শরীফে থাকতে পারবা না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শরীফে আসছিলেন তখন এই তিন গোত্র ইহুদির সাথে চুক্তি করেছিলেন যে আমরা সবাই এক সরকারের অধীনে থাকবো, দেশের বিরুদ্ধে আমাদের এলাকার বিরুদ্ধে কোনো শত্রু আসলে আমরা সবাই মিলে তাদেরকে প্রতিরোধ করব, আমরা নিজেরা নিজেদের বিরুদ্ধে কখনো অস্ত্র ধরবো না। কিন্তু এই বনু কাইনুকা, এই স্বর্ণকার, এরা কি করলো, মুসলমান একজনকে শহীদ করে চুক্তি ভঙ্গ করলো। ওই যে allah তাআলা বললেন কুল্লামা আহাদু আহাদান নাবাযাহু ফারিকুম মিনহুম, এরা যখনই চুক্তি করে তখনই ভঙ্গ করে। প্রথম চুক্তি ভঙ্গ করলো, নবীজিদেরকে বের করে দিলেন, যাও তোমরা আর মদিনা থাকতে পারবে না। এরা মদিনা থেকে বের হয়ে চলে গেল।